আসলে এটাই আমাদের বাংলাদেশ, এভাবেই যেন আমরা সকল ধর্মের মানুষেরা মিলে থেকে আহ পুজো উদযাপন করতে পারি।
হ্যাঁ, আমরা যতটুকু ঘোরাঘুরি করলাম আমার কাছে তো ভালোই লাগলো। আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপরতার সাথে আমাদের পূজাটা এবার মনে হচ্ছে কাটিয়ে দিতে পারবে। ধন্যবাদ।
গতবারের চেয়ে এবারের তুলনাটা কি?
হ্যাঁ, গতবারের চেয়ে এবার খুব ভালো লাগছে আমাদের। আমরা খুব নিরাপত্তার সাথে আমাদের প্রত্যেকটা পূজা মণ্ডপ ঘুরে আসতে পেরেছি, এজন্য আমাদের সরকার খুব খুব ধন্যবাদ দিচ্ছি আমরা।
আমার নাম অভিশীল, আমরা বাইবেলি মোড় থেকে এসেছি। আহ, এবারে পুজো যেটা দেখলাম অন্যান্য বারের তুলনায় এবারের পুজো ভালো উদযাপিত হচ্ছে আহ ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে। আহ, ভালোই লাগলো পুজো দেখে। আমরা সকালেও বেরিয়েছি, আহ রাতেও পুজো দেখতে বেরোবো। এই জামালখান মোড়ে যতটা পুজো মণ্ডপ আছে ততটাতে ঘুরে দেখেছি যে খুব ভালোই ভিড় হচ্ছে দর্শনার্থীদের। আহ আসলে এটাই আমাদের বাংলাদেশ, এভাবেই যেন আমরা সকল ধর্মের মানুষেরা মিলে থেকে আহ পুজো উদযাপন করতে পারি। Thank you Halishahar T V channel আমাদের পুজোকে আমাদের পুজোকে কাভারেজ করার জন্য ধন্যবাদ।
আমি বারিক বিল্ডিং মোড় থেকে এসেছি। আহ, গতবারের তুলনায় এবারের পুজো অনেক ভালো কাটছে। আশা করছি প্রতি বছর এরকম ভালো কাটবে। আর এখানে আহ, জামাখানের প্রত্যেকটা পুজো মণ্ডপে ঘোরা হয়েছে, আমরা সন্ধ্যায়ও বের হবো, রাতেও বের হবো। আশা করছি প্রতি বছর এমনই ভালো করে কাটবে। ধন্যবাদ Halishahar টিভি চ্যানেল, নমস্কার।
হ্যাঁ, আমরা যতটুকু ঘোরাঘুরি করলাম আমার কাছে তো ভালোই লাগলো। আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপরতার সাথে আমাদের পূজাটা এবার মনে হচ্ছে কাটিয়ে দিতে পারবে। ধন্যবাদ।
গতবারের চেয়ে এবারের তুলনাটা কি?
হ্যাঁ, গতবারের চেয়ে এবার খুব ভালো লাগছে আমাদের। আমরা খুব নিরাপত্তার সাথে আমাদের প্রত্যেকটা পূজা মণ্ডপ ঘুরে আসতে পেরেছি, এজন্য আমাদের সরকার খুব খুব ধন্যবাদ দিচ্ছি আমরা।
আমি পায়েল দাস। আহ, এবারে পুজোটা আমাদের অনেক আনন্দে কাটছে। আহ, পুজোর অনেকদিন আগ থেকেই আমরা প্ল্যান করে রেখেছিলাম। আহ, প্রতি বছরই এরকম প্ল্যান থাকে। আহ, যেমন আজকে অনেক পুজো মণ্ডপ ঘুরেছি আমরা, খুব ভালো যাচ্ছে। মা দুর্গা সবার দিন খুব সুন্দর রাখুক, খুব সুন্দর কাটুক সবার দিনগুলি। আর আসছে বছর আবার হবে, আজ নবমী রাত আহ, কেটে যাবে, আমরা সবাই মিস করবো মা দুর্গাকে। আর উনি হচ্ছে মা, জগতে আছে সার্বজনীন মা, সবার মা, আহ, পৃথিবীতে সর্বত্র বিরাজমান। তাই মা চলে গেল আমরা মনে করি মা চলে গেছেন, মা সর্বত্র বিরাজমান, মা এখানেই আছেন। আর হালিশহর টিভি চ্যানেলকে অনেক ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
ঢোলক বাজে আর মাদল বাজে, চারিদিকে আজ কাটিয়া। ঢোলক বাজে আর মাদল বাজে, চারিদিকে আজ মাদল। সাথে
আমি শ্রেয়সী। আসলে দুর্গাপূজা ঘুরতে বেরিয়ে খুবই ভালো লাগছে। বছর তিনশো পঁয়ষট্টিটা দিন আমরা এই দুর্গাপূজার পাঁচটা দিনের জন্যই বাঙালিরা ওয়েট করে থাকি, কখন ঘুরবো, কখন মা আসবে, আমরা কখন ঘুরতে যাব, কখন বেরোবো, কখন ছবি তুলবো। এই পাঁচটা দিনের জন্য আসলে এই ওয়েট করে থাকা। আহ
আজকে আপনি কয়টা পূজা মণ্ডপ পরিদর্শন করছেন?
আজকে ঠিক তেমন কোনো পূজা মণ্ডপ পরিদর্শন করা হয়নি। প্রথমে রাজাপুর লাইন পরিদর্শনে এলাম। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে।
গতবার চেয়ে এবারে পূজা মণ্ডপগুলো কিরকম দেখেছেন?
গতবারের চেয়ে এবারে পূজা মণ্ডপটা আসলে খুব সুন্দর হয়েছে। আমাদের রুমখালী প্রগতি সংঘের পূজা উদযাপন পরিষদের পূজাটা অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে আমন্ত্রণ রইল আমাদের পূজা মণ্ডপে পরিদর্শন করে যাওয়ার জন্য।
আচ্ছা
ধন্যবাদ Halishahar টিভি চ্যানেলকে আমাকে এই সময় দেওয়ার জন্য।
আচ্ছা আর একটা প্রশ্ন হচ্ছে, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কিরকম দেখতেছেন?
আসলে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, জাস্ট নিজের পাড়ায় থাকা হয়েছে আর কিছু এলাকায় যাওয়া হয়েছে। যা দেখেছি আইন শৃঙ্খলা ভালোই আছে। ধন্যবাদ।